আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো দ্বিতীয় তলা রাউন্ড সিঁড়ি কিভাবে করবেন। তো আপনারা দেখছেন নিচতলা রাউন্ড সিঁড়িটি কিছুদিন আগে করে গিয়েছিলাম। তবে নিচতলার সিঁড়িটি শাটারিং খোলার পরেও সমস্ত দিকের মাপজোকগুলো ঠিক থাকার কারণে উপরের সিঁড়িটি করার জন্য আবারও আমাকে ডেকে আনা হয়েছে। তাই আজকে দেখাবো দ্বিতীয় তলা রাউন্ড সিঁড়িটি কিভাবে করবেন। তো আপনারা দেখছেন আমি প্রথমে একটি কাঠ লাগিয়েছি, আর এই সিঁড়িটি যেহেতু প্রথমে তিনটি ধাপ স্ট্রেট আছে, সোজা ধাপ, যার কারণে এই তিনটি ধাপের জন্য শাটারিংটি আগে করে নিতে হবে, এরপর থেকে রাউন্ড শুরু হবে। আর এই সিঁড়িটির কাজ করেছি গাজীপুর কালীগঞ্জের উত্তরগাঁওয়ে রাজীব কন্ডাক্টরের সাইডে। তো রাজীব কন্ডাক্টর ভাই খুব ভালো মানুষ, যার কারণে এই সিঁড়িটিতে আমি ষোলো এম এম রড দেওয়ার পরেও খুব সুন্দরভাবে কাজগুলো করেছি। তো আমি ঠিকাদার মালিক সকলেরই কাজ করে থাকি। তো প্রায় সময় দেখা যায় যদি আমরা ঠিকাদারের কাজে যাই তাহলে তারা মালিকের মতো আপ্যায়ন করে না, কারণ কাজটা তো তাদের না, তাই আগ্রহটা কম থাকে। কিন্তু এখানকার ঠিকাদার রাজীব ভাই একেবারে অন্যরকম মানুষ ছিলেন। অন্যান্য মালিকেরা যেরকম আপ্যায়ন করান, এই রাজীব ভাইও ঠিক সেরকমই আপ্যায়ন করিয়েছেন। খাওয়ায় দাওয়ায় থাকায় খোঁজ খবরে সব দিক দিয়েই মোটামুটি খুব ভালো যত্ন নিয়েছেন। আর বলেছেন ভাই কাজটি সুন্দর করে করবেন, যেটা সাধারণত সব কন্ট্রাক্টররা এই ধরনের চিন্তা ভাবনা করে না, কিন্তু ইনি চিন্তা করেছেন কাজটা যদি সুন্দর হয় আমি তো কাজ করে চলে আসব, সুনাম হলে তো ওনারই হবে। তাই উনি আমার দিকে ভালো মতোই খেয়াল রেখেছেন, আর আমিও খুব সুন্দরভাবে কাজটি করার চেষ্টা করেছি। তবে প্রথম তলা রাউন্ড সিঁড়ি আর দ্বিতীয় তলা রাউন্ড সিঁড়ির মধ্যে তেমন একটা পার্থক্য নেই, পার্থক্য শুধু সিঁড়ির গোড়ার এখানে। প্রথম তলা রাউন্ড সিঁড়ি যেমন আমরা করতে গেলে অনেক জায়গায় দুই নাম্বার বা কোনো জায়গায় তিন নাম্বার ডাসা খাটাতে হয়, আর দ্বিতীয় তলা রাউন্ড সিঁড়ি করতে গেলে আপনাকে প্রথমে যদি ডাসা খাটানোর জায়গা থাকে প্রথমেই কিন্তু ডাসা খাটানো যায়। আর পরবর্তী সিঁড়ি করার জন্য তো আর সিঁড়িতে ডাইরেক্ট রড রাখা সম্ভব হয় না, যার কারণে এখানে চার ফিট, ছয় ফিট, আট ফিট এভাবে রডগুলো রাখা হয়েছে। তবে এখানে রাজীব ভাই কিন্তু সিঁড়িটিকে মজবুত করার জন্য একুশটি রড দিয়েছেন। তবে ষোলো এম এম এর রড একুশটি না দিলেও চলে, আপনি ইচ্ছা করলে আরো কমও দিতে পারেন। আর আপনারা দেখছেন রাজীব ভাই আমার সঙ্গে অনেক কয়েকজন সহকারী দিয়েছেন, কারণ বৃষ্টির দিন, বৃষ্টি চলছে, আবার আমার হাতে অনেক কাজ আছে, আমারও একটু তাড়া আছে, যার কারণে রাজীব ভাই আবার আমাকে বিদায় করার জন্য উপরে তিরপাল পলিথিন টানিয়ে দিয়ে যথেষ্ট পরিমাণে লোকজন দিয়ে আমাকে বিদায় করার চেষ্টা করেছেন। তবে সিঁড়িটিতে ষোলো এম এম রড দেওয়ার পরেও ঠিকাদার রাজীব ভাই উপস্থিত থেকে রডগুলোর গ্যাপ, সেন্টার, মাপজোক সবকিছু ঠিক মতো বুঝে নিয়েছেন। আমরা জানি সব ঠিকাদার এরকম হয় না, কেউ চিন্তা করে লাভ কিভাবে করা যায়, আবার কেউ চিন্তা করে কাজের মধ্যে সুনাম কিভাবে করা যায়। আর রাজীব ভাই আমাকে এটাই বলেছেন যে ভাই সময় একটু লাগলেও কাজে যেন কোনো বদনাম না হয়, আমিও সেভাবে কাজগুলো করেছি। আমি যদি সিঁড়িটি কমপ্লিট করে উপর থেকে ভিডিও করে বলি যে দেখেন কত সুন্দর একটি সিঁড়ি করেছি, তাহলে কিভাবে বুঝবেন যে মাপজোক লেভেল ঠিক আছে কিনা? তাই ঠিকাদার রাজীব ভাই নিজে উপস্থিত থেকে স্পিড লেভেল বসিয়ে আমার কাছ থেকে সিঁড়িটি এরকম ডানে বামে কাত আছে কিনা সেটা বুঝে নিয়েছেন।
আর আপনারা তো জানেন আমার হাতে কাজ করা সিঁড়িগুলো কখনোই লেভেল উনিশ বিশ হয় না, আর আমি কখনো করিও না। আপনারা দেখছেন ষোলো এম এম রডের দুই জালির মধ্যে এক জালির রড দ্বিতীয় বিম পর্যন্ত পাইয়ে দিয়েছি, আর এক জালির রড এখানে যে বিমটি আছে বিমের সঙ্গে একেবারে মাটাম করে দিয়েছি। এতে দুটি উপকার হয়েছে, একদিকে এই বিম থেকে ওই বিম পর্যন্ত দশ বারো ফিট করে মালিকের রডগুলো সাশ্রয় হয়েছে, আরেকদিকে এই রডগুলো মাটাম দেওয়ার কারণে সিঁড়িটি অনেক শক্তি বৃদ্ধি পেয়েছে। আর ঠিকাদার রাজীব ভাই আমাকে বলেছে, ভাই আমার লাভের চিন্তা আপনাকে করতে হবে না, রিজিকের মালিক আল্লাহ, তবে আপনি কাজটা সুন্দর করে করবেন। আর আমিও আপনাদের দোয়ায় কাজটি সব দিকে সঠিক মাপে সঠিক নিয়মেই করেছি, যা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারছেন।
এখন আপনারা দেখছেন আগে যে নিচতলার সিঁড়িটি করে গিয়েছিলাম, এটা শাটারিং খোলার পরে লোডিং স্ল্যাব, ধাপের হাইট, মাপজোক সমস্ত কিছু ঠিক আছে। বুঝতেই পারছেন নিচের সিঁড়ি যদি ঠিক না থাকতো তাহলে উপরের সিঁড়ি করার জন্য আমাকে কখনোই ডেকে আনা হতো না।
তবে সিঁড়ির কাজ করার সময় আমরা সবাই খুব ভালো কাজ করি, কিন্তু শাটারিং খোলার পরে বোঝা যায় কে কতটা ভালো কাজ করে। তবে রাউন্ড সিঁড়ির কাজগুলো সকলেই যতটা সহজ মনে করে আসলে এতটা কিন্তু সহজ নয়। যারা লিগ্যাল কাজ করে একমাত্র তারাই বোঝে কাজগুলো কতটা কঠিন। তো আজকে এ পর্যন্তই আমার কাজ আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং এই ধরনের কাজ সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবেন। আর যদি মনে করেন আপনার দ্বারা কোনো একটি সিঁড়ি করা সম্ভব হচ্ছে না, বা কোনো মালিক যদি মনে করে যে আপনার এই ধরনের কাজ করার মতো লোক আপনার এলাকায় পাচ্ছেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি আমাকে পেয়ে যাবেন। আর আমার কাজ সম্পর্কে কি বলবো, ইতিপূর্বে যারা আমার ভিডিও দেখেছেন এবং যারা আমার ভিডিও দেখে দেখে এই ধরনের অনেকেই রাউন্ড সিঁড়ি তৈরি করেছেন, তারা আশা করে বুঝতে পেরেছেন যে সব মালিকেরাই কিন্তু সমান হয় না। যে মালিকদের কাছ থেকে অনেক মিস্ত্রি ফেরত আসে, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সঠিকভাবে কাজ করার মাধ্যমে মালিকদের মন জয় করে আসতে পারি। তো আমার জন্য দোয়া করবেন, বিগত দিনে যেভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছি আগামী দিনের কাজগুলো যেন সঠিকভাবেই করতে পারি। তো আজকে এ পর্যন্তই। তবে যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আগামীতে এই ধরনের বিভিন্ন ডিজাইনের সিঁড়ির কাজের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।